খানাকুলে উদ্ধার আহত হনুমান। আহত হনুমানকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন ওই এলাকার বাসিন্দা ও একটি স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। খানাকুলের কৃষ্ণ ভবানী বালিকা বিদ্যালয়ের পাশে আহত অবস্থায় একটি হনুমানকে পড়ে থাকতে দেখেন এলাকার বাসিন্দারা। তারা বিষয়টি এলাকার একটি স্বেচ্ছাসেবী সংস্থার এক কর্তাকে জানান। ঘটনার খবর পেয়ে স্বেচ্ছাসেবী সংস্থার বেশ কয়েকজন সদস্য ছুটে যান ঘটনাস্থলে, খবর দেন আরামবাগ বন দপ্তরে। এরপর বন দপ্তরের কর্মীরা চিকিৎসার জন্য আহত হনুমানটিকে উদ্ধার করে নিয়ে যান।
তো খানাকুল গার্লস স্কুলের পাশে চোংদারদের যে বাড়ি রয়েছে, সেই বাড়িতে আমরা খবর পাই, একটা অনুষ্ঠান চলছিল, ওখানে যারা ক্যামেরার কাজ করছিল তারা জানালো যে আজকে একটা হনুমান, ছোট হনুমান, বয়স খুব বেশি নয়, তো সে আহত হয়ে পড়ে রয়েছে। তো সাথে সাথে আমাদের টিমের ছেলেরা আসে এবং আমি যাই। আসার পর আমরা বন দপ্তরে খবর দিয়েছিলাম। আপনারা জানেন যে এখানকার খানাকুল এলাকায় পশু চিকিৎসার হাল কতটা বেহাল, একটা হনুমানকে ট্রিটমেন্ট করার মতো পরিকাঠামো এখানে নেই। তো আমরা সাথে সাথে আরামবাগ ফরেস্ট ডিপার্টমেন্টে যোগাযোগ করি এবং তাদের সৌজন্য সৌজন্য দিকে তারা এসেছেন, আধ ঘন্টার মধ্যে তারা দায়িত্ব পালন করেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি। ওনারা বলেছেন ওনারা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করবেন ওই হনুমানটাকে বাঁচানোর। আমাদের শুধু একটুই বলার, আমাদের চারপাশে অনেক পশু প্রাণী যারা রয়েছে তারা আহত হচ্ছে, একটুখানি খেয়াল রাখলে বোধহয় ওদেরকে বাঁচানো যাবে।
আমাদের আরামবাগ রেঞ্জের ফরেস্টের খবর যায়, খবর যাওয়ার পরে আমরা হনুমানটার জন্য রেস্কিউ করলাম। এখন নিয়ে যেয়ে ভেটেনারিতে দেখাবো, দেখে তারপর আমাদের ট্রিটমেন্ট চালু করে ডাক্তার যেটা ঠিক বলবে সেটা আমরা।
news aaj bangla, খানাকুল।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।